বালিকা রোল হচ্ছে 146, 146, নাম হচ্ছে তাহিয়া খান। বালিকা রোল 146। বালক রোল হচ্ছে 174, নাম হচ্ছে ইয়াসিন আরাফাত সানি।
সব গার্ডিয়ান।
তোমরা একটু ভিতর থেকে ভিতরে হাত দিয়ে তারপর উঠাই নাও। বালকের যে রোলটি আসছে আমাদের হাতে সেটি হচ্ছে 2020, নাম হচ্ছে মাহাদি হাসান আরস। বালিকা রোল হচ্ছে 241, 241, নাম হচ্ছে আদ্রিতা রানী নাথ। বালক শাখার এবারে রোলটি হচ্ছে 214, 214, নাম হচ্ছে আনজির কবির ইফাজ। বালিকা 245, 245, নাম হচ্ছে জারিয়া।
এবারে আমাদের বালকের যে রোলটি এসেছে সেটি হচ্ছে 168, নাম অর্জুন দাস। বালক 168 অর্জুন দাস। বালিকা যে নামটি এসেছে 263, নাম তাহিয়া তাবাসসুম। 263 তাহিয়া তাবাসসুম। বালক 193 জাবের ইসলাম মুরসালিন। বালক 193 জাবের ইসলাম মুরসালিন। বালিকা 219 ইয়াসিনথিয়া আরজি। 219 ইয়াসিনথিয়া আরজি। বালক 033 গৌরব কুণ্ড। বালক 033 গৌরব কুণ্ড। বালিকা 044 সাবিয়া মেহজাবিন রাইসা। বালিকা 044 সাবিহা মেহজাবিন রাইসা।
বালক মোহাম্মদ ইয়াসিন 119, মোহাম্মদ ইয়াসিন 119। বালিকা আনিসা রহমান 70, আনিসা রহমান 70। বালক 167 ফাবিয়ান হোসেন শাফি, 167 ফাবিয়ান হোসেন শাফি। বালিকা 265 দীপ্তি রানী, 265 দীপ্তি রানী। বালক 708 মাইমুনা ইসলাম জাফনুন। বালক 91, বালক 91 সিয়াম মোল্লা। বালিকা 255 সুমাইয়া তাসরিন, 255 সুমাইয়া তাসরিন। বালক তামিম আহমেদ 37, বালক 37 তামিম আহমেদ। বালিকা 16 সামিয়া আক্তার, বালিকা 16 সামিয়া আক্তার। বালক 37 তামিম আহমেদ, বালিকা 16 সামিয়া আক্তার।
এইটা একটু ধর, হাতটা ব্যথা হয়ে গেছে। আমার বাজাই এককালে ঘুরে মানে 2-5 মিনিট যাইবি, এটা ভুলে দিবি 2 মিনিট।
বালক বালক 209 আরাফ আদিল, 209 আরাফ আদিল। বালিকা আফিফা রহমান এশা 67, আফিফা রহমান এশা 67।
এই নিয়ে যাও।
বালিকা 58 ঋষিতা সাহা, বালিকা 58 ঋষিতা সাহা। বালক 87 নুসাইব হাসান রুজান, বালক 87 নুসাইব হাসান রুজান। বালিকা নুসাইবা 09, বালিকা নুসাইবা 09। বালক 218 আল তাসনিম, 218 আল তাসনিম। বালিকা 174 ফাতিমা বেগম, 174 ফাতিমা বেগম।
বালক 126 তানজিম আহমেদ জারিফ, 126 তানজিম আহমেদ জারিফ। বালিকা 57 মুনজিয়া রহমান, 57 মুনজিয়া রহমান। এ পর্যায়ে বালক 186 আব্দুল্লাহ সাফওয়ান, বালক 186 আব্দুল্লাহ সাফওয়ান। বালিকা 252 তাইবা জাহান তুবা, 252 তাইবা জাহান তুবা। বালক 83 রাইয়ান ইসলাম রাফি, বালক 83 রাইয়ান ইসলাম রাফি। বালিকা 154 নাবিহা সিদ্দিকী জুই, 154 নাবিহা সিদ্দিকী জুই। বালক 93 আবিদ হাসান, বালক 93 আবিদ হাসান। বালিকা 46 আহিয়া নাজা, আহিয়া নাজা 46। বালিকা 247, বালিকা 247। বালক 207 মাহিয়ান আব্দুল্লাহ 207। বালক 26, বালক 26 সিফাত আহমেদ। বালিকা 127 আলিয়ানুর ফাতিহা, বালিকা 127 আলিয়ানুর ফাতিহা। বালক 192 সুব্রত দাস, 192 সুব্রত দাস। বালিকা 65 সাফা কবির, 65 সাফা কবির। বালিকা 162 রেজানুর বালক 162 রেজানুর ঈশান। বালিকা 62 আনিশা আফরিন, বালিকা 62 আনিশা আফরিন। বালক 03 জুনায়েদ আহমেদ আসাদ, 03 জুনায়েদ মারিয়াম কবির জারিয়া। বালক 73 MB Mashrafe, 73 MB Mashrafe. বালিকা 168 সামিয়া রিদি।
এবারে আমাদের কুপন তোলার বাচ্চারা পরিবর্তিত হচ্ছে। বালক 69 আনল দাস, অনল দাস 69। বালিকা 133 আমেনা ইসলাম আনিশা, 133 আমেনা ইসলাম আনিশা। বালিকা 47 সাবিহা জাহান সারিকা, 47 সাবিহা জাহান মুবিন, 139 সাবিত হাসান মুবিন। বালক 115 SM Abdur Rahman, 115। বালিকা 124 আরোহী শিকদার, 124 আরোহী শিকদার। বালিকা 195 মাইশা জামান আনিকা, 195 মাইশা জামান আনিকা। বালক 129 অরণ্য দাস, বালক 129 অরণ্য দাস। বালক 204 সাইফুল রহমান, 204 সাইফুল রহমান। বালিকা 135 আরাবি মনি, 135 আরাবি মনি। বালিকা 64 নাহাত নাবা ইসলাম, 64 নাহাত নাবা ইসলাম। বালক 13 আব্দুল্লাহ আল রাফি, 13 আব্দুল্লাহ আল রাফি। 131 তাহিয়া তাসলিম মালিহা। বালক 108 জুনায়েদ হোসেন, বালক 108 জুনায়েদ হোসেন। বালক 011 অনিমেষ দেবনাথ, 011 অনিমেষ দেবনাথ। বালিকা ইশরাত জাহান তাহিরা 224, বালিকা 224।
বালক 63 আজমাইন, বালক 63 আজমাইন, বালিকা 198 জান্নাতুল ফেরদৌস, বালিকা 198 জান্নাতুল ফেরদৌস, বালক 177 মাসফিন রহমান আয়ান 177, বালিকা 201, বালিকা 201, বালক 16, বালক 16 হাসান মাহমুদ, বালিকা 50 সারিকা ইসলাম সানা, বালক 196 মোহাম্মদ আলিফ, বালিকা 229 মাশরিয়া তাবাসসুম সারিকা, বালক 99 অর্পণ শিকদার, 99 অর্পণ শিকদার, বালিকা 207 রাইসা নুরাইন, বালক 191 মিনহাজুল ইসলাম, 191 মিনহাজুল ইসলাম, দুঃখিত 181 মিনহাজুল ইসলাম 181, বালিকা 94, বালিকা 94, বালক 48 জুনাইদ ইসলাম, বালক 48 জুনাইদ ইসলাম, বালিকা 188 রূপকথা রোকেয়া, 188 রূপকথা রোকেয়া, বালিকা সামিয়া মুনতাহা 172, বালক 6 সোমতীর্থ দাস, 6 সোমতীর্থ দাস, বালক 216 অরিজিৎ রক্ষিত, বালক 216 অরিজিৎ রক্ষিত, বালিকা 55 তাসনিম ইউষা, বালিকা 55 তাসনিম ইউষা।
হ্যাঁ, একেবারেই যাবে, আমরা তো শাখা করব পরে, ওটা 1 থেকে 50 একটা শাখা, 51 থেকে 100 একটা শাখা।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে যে রোলটি আমাদের হাতে এসেছে বালক 243, 243, নাম হচ্ছে মহিবুল ইসলাম অরণ্য। বালক 243। 51 নম্বর।
বাবু পাইছো ধরলেও আছে।
বালিকা রোল হচ্ছে 108, 108, নাম হচ্ছে রনিতা রিশা। যাবে না তো? অভ্রজিৎ মজুমদার। বালিকা 211, 211, মোসাম্মদ শিখফা মনি। বালক রোল হচ্ছে 53, 53, নাম হচ্ছে নাহিদ হাসান। বালিকা 218।